Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মহিলা মেম্বার একটি পোস্টার ডিজাইনের PLP file নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই PLP ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো, একটি PLP file. ভিডিওটা সম্পূর্ণ দেখে 4টি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে প্রথমে PLP ফাইলটি ডাউনলোড করে নেবেন। আর এই PLP ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশন। পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে পিক্সেল অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ওয়েল, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে আপনারা PLP ফাইলটি পিক্সেল অ্যাপে ইম্পোর্ট করবেন, কাস্টমাইজ করবেন। PLP ফাইলটি ইম্পোর্ট করার জন্য প্রথমে 3 ডটে ক্লিক করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে ওপেন .plp এর মধ্যে ক্লিক করে দিবেন। তারপরে একদম উপরে দেখতে পারবেন .plp, এখানে একটা ক্লিক করে দিতে হবে। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন মহিলা মেম্বারি পোস্টার ডিজাইনের PLP file. এই PLP ফাইলটি আপনারা 4টি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন। তারপরে ফাইলটির মধ্যে একটা ক্লিক করে দিতে হবে। তারপর আপনারা এখানে দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ওপেন অ্যান্ড অ্যাড, একটা হচ্ছে ওপেন অনলি। আপনারা চাইলে যে কোনো অপশনে ক্লিক করতে পারবেন। তো আমি এখান থেকে ওপেন অনলিতে একটা ক্লিক করে দিলাম। Welcome viewers, দেখতে পাচ্ছেন PLP ফাইলটি হিসেবে ইনপুট হয়ে গেছে। এখন শুধু কাস্টমাইজ করব। তো প্রথমে আমি এখান থেকে ছবিটা কাস্টমাইজ করব, তারপর আমরা এখান থেকে মার্কাটা কাস্টমাইজ করব, তারপর আমরা এখান থেকে লেখাগুলো কাস্টমাইজ করতে পারবো। তো এগুলো কাস্টমাইজ করার জন্য আমরা দেখতে পারবো 3 ডট নিচে লেয়ার মধ্যে ক্লিক করে দেব। তারপর আমরা এখানে প্রতিটি লেয়ার দেখতে পারবো। তো প্রথমে আমি এই ছবিটাকে পরিবর্তন করব, এই জন্য আমরা আবারও এই লেয়ার অপশনে ক্লিক করে দেব। তারপর আমরা এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে দেব। তারপর আমরা এখান থেকে ফ্রম গ্যালারিতে ক্লিক করে দেব। ওয়েল, গ্যালারি থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ফটো নিয়ে আসবেন। আপনারা যদি ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা না রিমুভ করতে পারেন তাহলে অবশ্যই এই ভিডিওর I card অপশনে ভিডিও আসবে, ভিডিওটা দেখে আসবেন। তারপর আপনারা এখান থেকে টিকমার অপশনে ক্লিক করে দেবেন। তারপর আপনাদের ছবিটা চলে আসবে। এই ছবিটাকে আপনারা ছোটো বড় করে নিতে পারবেন এই কোনায় ধরে। তারপর ছবিটাকে অ্যাডজাস্ট মতো এখানে বসায় দিবেন। তারপরে আপনারা আবার লেয়ার অপশনে ক্লিক করে দেবেন। তারপর আপনারা এখান থেকে দেখতে পারবেন 8টি ডট দেওয়া আছে। এই 8টি ডটের মধ্যে চেপে ধরে আপনারা অবশ্যই নিচের দিকে নিয়ে আসবেন। তারপরে আপনারা এই ছবিটাকে আগের ছবিটা পর্যন্ত নিয়ে আসতে হবে। তারপর আগের ছবিটাকে ডিলিট করে দেবেন। তারপরে আপনারা আবার লেয়ার অপশনে ক্লিক করবেন। তো এই ছবিটাকে সাদা করার জন্য আপনারা এখানে নিচে মাঝখানে একটা অপশন দেখতে পারবেন, এই অপশনটার মধ্যে ক্লিক করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে কালার অপশন দেখতে পারবেন, আপনারা এই কালার অপশনটার মধ্যে ক্লিক করে দেবেন। তারপরে আপনারা এখান থেকে স্যাচুরেশনটা 0 করে দিবেন। তারপরে আপনারা অবশ্যই দেখতে পারবেন এখানে মার্কাটা দেওয়া আছে, মার্কা চেঞ্জ করতে হবে। তো মার্কা চেঞ্জ করার জন্য আমরা আবার লেয়ার অপশনে ক্লিক করে দেব। তারপর আমরা এখান থেকে মার্কাটাকে সিলেক্ট করব, লক আইকনে ক্লিক করে দেব। তারপর আমরা নিচে আবার লেয়ার অপশনে ক্লিক করব। তারপর আমরা অবশ্যই এই যে এই অপশনটা দেখতে পারবো, আমরা এই অপশনটার মধ্যে আবারও ক্লিক করে দেব। তারপর আমরা নিচে মাঝখানে এই অপশনটা দেখতে পারবো, এই অপশনে ক্লিক করে দেব।
তো গ্যালারি থেকে আমরা অবশ্যই আনারস মার্কাটা নিয়ে আসবো। তারপর আমরা এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করে দেবো। তারপর দেখতে পারবো মার্কাটা চলে এসেছে। মার্কাটাকে আমরা কোনায় ধরে ছোট করে নেব। তারপর আমরা আবারও স্যাচুরেশন বা কালারে চলে যাব। গিয়ে আমরা এখান থেকে স্যাচুরেশনটা কমাই আমরা মার্কাটাকে সাদা করে নেব। তারপরে এভরিওয়ান দেখতে পাচ্ছেন এখানে নামটা দেওয়া আছে, নামটাকে চেঞ্জ করতে হবে। নামটা চেঞ্জ করার জন্য আমরা আবার লেয়ার অপশনে ক্লিক করে দেব। তারপর আমরা এখান থেকে এই যে আফরোজ আক্তার কলি নামটা সিলেক্ট করব। তারপর আমরা এখান থেকে লক আইকনে ক্লিক করব, পিন আইকনে ক্লিক করব, আবার পিন আইকনে ক্লিক করে দেব। তারপর আমরা এখান থেকে নামটাকে মোছা দিব। মোছা দিয়ে আমরা এখান থেকে দিয়ে দেব মোহাম্মদ সাদ্দাম হোসেন। তারপর আমি এখান থেকে ওকেতে ক্লিক করে দিলাম। তারপর আমি আবার লেয়ার অপশনে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন নামটি চেঞ্জ হয়ে গেছে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে লেখাগুলো সেরা বেড়া হয়ে গেছে। তো এগুলো ঠিক করার জন্য আপনারা আবার লেয়ার অপশনে ক্লিক করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে এই লেখাটাকে খুঁজে বের করতে হবে, লেখাটা কই আছে। তো এই লেখাটাকে আমি খুঁজে পেলাম। তারপর আমরা এই যে এখানে নিচে এই বাটনে ক্লিক করে দেব। তারপর আমরা দেখতে পারবো এই যে এখানে লেখাগুলো উপর নিচে করার জন্য একটা অপশন আছে, এই অপশনটার মধ্যে ক্লিক করে দেব। তারপর আমরা এই লেখাটাকে একটু ছোট করে নিব, নিয়ে তারপর আমরা এখান থেকে আবারও পজিশন অপশন দেখতে পারবো, আমরা এই পজিশন অপশনে ক্লিক করে দিব। তারপর আমরা এই লেখাটাকে একটু উপরে তুলে দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের ফুল ডিজাইনটি কাস্টমাইজ করা শেষ। তারপরে আমরা এই ডিজাইনটি সেভ করব। সেভ করার জন্য একদম পুরো সেভ আইকনে ক্লিক করে দিব। তারপর আমরা এখান থেকে সেভ অ্যাজ ইমেজে ক্লিক করব। তারপর আমরা এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আমাদের গ্যালারিতে চলে যাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।